এ রাজ্যেও পড়ল বাংলাদেশের আঁচ। লাগাতার হুমকি এবং কেন্দ্রীয় গোয়েন্দাদের সতর্কতা সত্ত্বেও চূড়ান্ত ব্যর্থ রাজ্য পুলিশ। ঘটনার পরেও ফুটে উঠল পুলিশি নিষ্ক্রিয়তা।
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অবস্থার অবনতি হওয়ার সাথে সাথেই আশঙ্কা করা হচ্ছিল এই প্রভাব পড়তে পারে এপারেও। সেই মোতাবেক সকল সীমান্তবর্তী থানাগুলিকে সতর্ক করেছিল কেন্দ্রীয় গোয়েন্দারা। তবে চূড়ান্ত প্রশাসনিক গাফিলতিতে সাম্প্রদায়িকতার আগুন জ্বলল রাজ্যের রানীর বাজার সংলগ্ন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বাংলাদেশের ঘটনা চলাকালীন লাগাতার হুমকি আসছিল। তবে এ ব্যাপারে স্থানীয়দের গাফিলতির বিষয়টি উঠে এসেছে। হুমকির কথা তারা পুলিশকে জানায়নি, নিজেরাই বিষয়টি সমাধান করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন আক্রান্তরা। কিন্তু লাগাতার এই হুমকির কথা গোয়েন্দারা জানতে পারলেন না, এটাই সবথেকে বড় ব্যর্থতা রাজ্য পুলিশের। তবে অশান্তির জন্য বহিরাগত তথ্যকেই হাতিয়ার করছে আক্রান্তরা। এলাকায় আক্রমণকারীদের ফেলে যাওয়া দুটি বাইক পাওয়া যায়। নাম্বার ট্রেস আউট করে কেন দুষ্কৃতীদের ধরতে পারছেন না পুলিশ? শতপ্রণোদিত মামলায় তদন্তের স্বার্থে আক্রান্তদের রেকর্ড কেন করছে না পুলিশ?
বয়ান।
বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই শরণার্থী শিবিরের সামনেই এবং আমার পিছনে যে দুটি বাইক আপনারা দেখতে পাচ্ছেন, স্থানীয়রা অভিযোগ করছেন এই বাইক দুটি যারা আক্রমণ করতে এসেছিলেন তাদের ফেলে যাওয়া বাইক এবং তারা এই বাইক দুটি ফেলে চলে গিয়েছেন। স্থানীয়রা সেই বাইকগুলিকে এখনো পর্যন্ত রেখেছেন এখানে এবং বর্তমানে ঠিক পুলিশ প্রশাসনিক যারা পুলিশের আধিকারিকরা আছেন তারা ঘটনাস্থলে এসেছেন এবং স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন এই বাইকগুলি কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
স্বভাবতই এই প্রশ্নগুলি তুলতে শুরু করেছেন রানীর বাজারের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। সাম্প্রদায়িক হিংসা রুখতে পুলিশকে কড়া নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশের ডিজি অমিতাভ রঞ্জন। প্রতিবেদন লেখা পর্যন্ত দুষ্কৃতী ধরা না পড়ায় স্থানীয় থানার ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। লাগাতার হুমকি নিয়ে নিউজ ভ্যানগার্ডকে কি জানিয়েছেন স্থানীয়রা, আসুন শুনি।
এবং স্থানীয় কিছু মানুষ রয়েছেন এখানে, তাদের যে অভিযোগ সেই অভিযোগ আপনাদের শোনাবো, তবে তাদের কারোর পরিচয় কারোর নাম আমি প্রকাশ করব না, নিরাপত্তার খাতিরে, তাদের নিরাপত্তার খাতিরে আমি কারোর নাম প্রকাশ করতে পারছি না। তবে তাদের যে বক্তব্য সেই বক্তব্য একবার শুনুন। ঠিক কি বলছিলেন? আগেও নাকি এরকম হুমকি দেওয়া হয়েছে?
স্যার, হ্যাঁ, হুমকি দেওয়া হয়েছে যে বাংলাদেশে যে ঘটনা, এই ঘটনা আমরা ত্রিপুরাতে করব। তারা অনেকবার হুমকি দেওয়া হয়েছে। আমরা কাছে ভিডিও আছে, ইয়াও আছে যে আমরা দেখাইতে পারবো। আমরা কোনো।
পুলিশ না জানলেও দুষ্কৃতীদের চিহ্নিত করতে পেরেছেন বলে জানান স্থানীয়রা। নিউজ ভ্যানগার্ডের উপর ভরসা রেখে রীতিমতো কিছু অভিযুক্তদের নাম জানিয়েছেন। ঘটনার পর দীর্ঘ সময় পেরোলেও এখনও পুলিশের কাছে অধরা দুষ্কৃতীরা।
আমরা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে রয়েছি এবং যে অভিযোগ আসছে, যারা আক্রমণ করেছিলেন তাদের মধ্যে কিছু মানুষকে তারা চিনতে পেরেছেন। ঠিক অভিযোগ কাদের দিকে রয়েছে আমি একবার শুনবো। তারা একটি লিস্ট বানিয়েছেন যে কারা কারা এই হামলার মধ্যে ছিলেন। আমি একটু জিজ্ঞেস করব ঠিক কারা কারা ছিলেন, আপনারা চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
কারা কারা ছিলেন যদি একটু নামগুলো বলেন।
সম্পদ রুদ্রপাল, বাবা অধীর রুদ্রপাল, পিন্টু মজুমদার, দীপ মজুমদার, আশিস ঘোষ, নির্মল রায়, টেনু দেবনাথ, তারপরে বিবেশ্বর অধিকারী, লিটন, তারপরে হচ্ছে প্রাণকৃষ্ণ চক্রবর্তী, বিশ্বজিৎ, তারপরে হচ্ছে বিশ্বজিৎ দেবনাথ, বাবুল দেবনাথ, সজল দেবনাথ প্রধান আক্রমণকারী, বুঝছেন, সজল দেবনাথ প্রধান আক্রমণকারী, এরপরে জিতেন্দ্র দেবনাথ।
আচ্ছা, অর্থাৎ এই যে নামগুলো তিনি শোনালেন, তারা স্থানীয়দের অভিযোগ এরাই কিন্তু আক্রমণের অগ্রভাগে ছিলেন, এরাই নেতৃত্ব দিয়েছিলেন এই আক্রমণের, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে সাধারণ মানুষের।
দুষ্কৃতীদের গ্রেফতারের ব্যাপারে কি জানিয়েছেন পুলিশ, শুনুন রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা। শোনার পর আপনিও হয়ে যাবেন অবাক। তাই আসুন শুনে নিই রাজ্যের উর্ধিধারীদের পারদর্শিতার কথা।
বর্তমানে এখানে পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। প্রাইমারি শেল্টার হাউসের সামনেই কিন্তু তারা রয়েছেন এবং যেমনটা একটু আগেই দেখাচ্ছিলাম, আমি একটু কথা বলার চেষ্টা করব আধিকারিকদের সঙ্গে। স্যার নমস্কার, আমরা News vanguard থেকে এসেছি। এই যে গোটা ঘটনাটা হয়েছে, গোটা ঘটনাটায় এখনো কি কোনো সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট বা কোনো গ্রেপ্তার কি এখনো পর্যন্ত হয়েছে?
এখনো গ্রেপ্তার তো হয়নি এখনো এই কেসে, তো বাকি তো তদন্ত চলছে।
আচ্ছা, স্থানীয়রা যেমনটা জানাচ্ছিল যে তারা একটি লিস্ট প্রিপেয়ার করেছেন, বেশ কিছু মানুষকে তারা অভিযুক্ত বা এ করেছেন, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
আমরা পাই যতটুকু জানি আমাদের এখানে এখনো দেয়নি ওরা। আপনি পেয়েছেন তো আমি জানি না, তো আমাদের দেয়নি এখনো।
আচ্ছা, যতদূর জানি যে সুও মোটোতে রয়েছে এবং সেক্ষেত্রে আপনাদের ইনভেস্টিগেশন কত দূরে গিয়েছে বা
ইনভেস্টিগেশন চলছে, কতটুকু হচ্ছে এটা বলতে পারবেন।
এবং আমরা দেখতে পাচ্ছি ওখানে ঠিক দুটো বাইক রয়েছে এবং স্থানীয়রা অভিযোগ করছেন যে বাইক দুটি যারা আক্রমণ করতে এসেছিলেন তারা ফেলে গেছেন।
আমি দেখিনি এখনো, বাইক আমাকে দেওয়া হয়নি, তো দেখা যাবে ওগুলা আনক্লেম যদি হয় দেখবো কি আছে, ইনভেস্টিগেশন দেখা যাবে কি আছে।
এলাকাবাসীরা অভিযুক্তদের চিহ্নিত করতে পেরেছেন। অন্যদিকে শতপ্রণোদিত মামলা হওয়া সত্ত্বেও কেন পুলিশের হাতে নেই সেই তথ্য? এত সময় পেরোলেও এখনও কোনো গ্রেফতারি নেই কেন? এছাড়াও কেন্দ্রীয় গোয়েন্দারা বারংবার সতর্ক করা সত্ত্বেও কেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেল? স্থানীয়দের অভিযোগ, আক্রমণকারীদের মধ্যে বহু লোক ছিল বহিরাগত। গাড়ি গাড়ি বহিরাগত এলাকায় ঢোকার খবর কেন পেল না রাজ্য পুলিশের গোয়েন্দারা? একের পর এক প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। সম্রাট চৌধুরী এবং শুভেন্দু সরকারের রিপোর্ট, News vanguard.